যে আপনি যদি আমার কর্মস্থলে এক টাকার দুর্নীতির তথ্য পান, পাশাপাশি আপনি যদি একজন ব্যবসায়ী দাঁড় করাতে পারেন, বলবে যে মতিউর রহমান কমিশনার ওয়েস্টে ছিল, সে আমার সাথে এটা করছে, অথবা সে এলটিইউতে ছিল, সে আমার সাথে এটা করছে, ট্রাইব্যুনালে ছিল, এটা করছে, একজনও যদি পান তাহলেও আমি সেটা বলবো যে আপনারা সেটা প্রচার করেন। আপনি তো রূপকথার গল্পের মতো অনেক কিছু বলে দিতে পারেন, তাই না? কিন্তু আমার যে মতিউর রহমানের যে সম্পদ আছে সেটা তার ট্যাক্স ফাইলে আছে এবং সেটার সোর্স অফ ইনকামও আছে। আর আমার ছেলে, আমার মেয়ে, আমার ওয়াইফ, তাদের প্রত্যেকের স্ব স্ব ট্যাক্স ফাইল আছে। আমার মেয়ে তো বিবাহিত, সে তার হাজব্যান্ডের সাথে থাকে, তার নিজের মতো করে আছে। তাই বেসিক্যালি কাস্টমসের সবাই কিন্তু এটা জানে যে আমার কমিশনার হিসেবে যে একটা কর্মস্থল আছে, এই কর্মস্থলগুলোতে আপনি এক টাকার দুর্নীতি যদি পান তাহলে আপনি বলতে পারেন যে মতিউর দুর্নীতিবাজ। আচ্ছা, যদি না পান অথবা একজন ব্যবসায়ীকেও যদি আপনি জিজ্ঞেস করে না পান, তাহলে মনে করতে হবে যে মতিউরের একটা সোর্স আছে বা তাদের ফ্যামিলির একটা সোর্স আছে। সেই সোর্সটা কি? চারবার দুদক তদন্ত করছে, চারবারই কিন্তু তারা সেই সোর্সটা মিলিয়ে সঠিক পেয়েছে।
চারবার।
তদন্ত করার কারণ হলো, যখনই আমার একটা প্রমোশনের সময় হয় তখনই একটা বেনামি চিঠি, যখন একটা প্রমোশনের সময় হয় তখনই একটা বেনামি চিঠি। এখন এটা মানুষের দুর্ভাগ্য, আমার হয়তো এই দুর্ভাগ্যটা আছে। এবং আমি কিন্তু, আপনি তো দীর্ঘদিন থেকে চিনেন, আমি কারো পিছনে কোনোদিন লাগি না বা কারো কোনো অমঙ্গলও চাই না, বাট আল্লাহ হয়তো আমাকে বারবার পরীক্ষা নিচ্ছে, হয়তো আমাকে আরো সাবধান হতে বলছে। তা আমার যেটা হচ্ছে বেসিক্যালি একটা জায়গায় আমার এক্সপার্টিজ আছে, সেটা হলো ক্যাপিটাল মার্কেট। আর আমার ওয়াইফের একটা এক্সপার্টিজ আছে, সে সারা জীবন ওই যে টাকা পেয়েছে, একটা জমি কিনছে, বিক্রি করছে, আবার একটা জমি কিনছে। তাই যেটা হচ্ছে যে এইটা আমাদের পুরো দুইজনেরই, আমাদের এগুলো সব ট্যাক্স ফাইলে যথাযথভাবে আমাদের যতটুকু ইনকাম আছে, সম্পদ আছে, সোর্স আছে। এখন যেটা হয়, সমস্যা যেটা হয়, যেমন মনে করেন বলে দিল যে এটা মতিউরের বাড়ি, কিন্তু আমার তো বাড়ি না ওটা। বলা হলো যে এই ফ্যাক্টরিটা তাদের। এখন মনে করেন একটা ফ্যাক্টরিতে হয়তো মনে করেন 7 জন মালিক, তার হয়তো একটা অংশ আমাদের ফ্যামিলি আছে, হ্যাঁ, তাহলে পুরো ফ্যাক্টরির মালিক তারা। যে বলা হয়েছে 300 একর জমি আছে এখানে, কিন্তু ওই জমি হইলো একটা গ্রুপ অফ কোম্পানির, অন্য বাংলাদেশের স্বনামধন্য বড় একটা গ্রুপ অফ কোম্পানি, আমি নাম না বললাম আর কি। তাই এভাবে হয় কি যে একটা মানুষকে যখন আপনি সম্মানহানি করবেন তখন আপনাকে তো এভাবে যা খুশি তাই লিখতে হবে। এবং টার্গেটকে মতিউর রহমান, আপনি কিন্তু কখনো লিখতেছেন না যে না এইটাতে 7 জন মালিক, তার একজন হইল এত পার্সেন্ট নিয়ে মতিউর রহমানের ফ্যামিলি, সেটা কিন্তু আপনি বলতেছেন না। তাই এইভাবে ফুলাই ফাঁপাই বলে যেটা হয়, যাতে মনে করেন একটা সংস্থা এটার মধ্যে আকৃষ্ট হয় এবং নানাভাবে যাতে হয়রানি করে, এদের পারপাসটা থাকে এইটা করা, এবং এরা ওখানে সাকসেসও হয়, আমি দেখেছি। হয়তো ভোগান্তি হয় আলটিমেটলি, হয়তো আমি ওভারকাম হই, কিন্তু এই ভোগান্তির মধ্যে পরে ফেলে দেয়। আমার ছেলে হয়েছে যে তার ইমানের দৌড় এত শক্ত, সে আমি আপনাকে একটা কথা বলি যেটা আপনি খুব রেয়ার, যে সে বিয়ে করার আগে কোনো মেয়ের সাথে তার আই কন্ট্যাক্ট হয় নাই। He's such type of boy. এই ধরনের জিনিসগুলো যে বাংলাদেশে হতে পারে এটা তার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। এবং সে আমাকে বলছে যে বাবা তুমি তাদের হেদায়েত চাও, আল্লাহ যেন তাদের হেদায়েত করে।